হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলে আর যারা আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলে না, সীমা লঙ্ঘন করে, তো এদের অবস্থা তো ওই শ্রেণীর মতো, যেমন জাহাজের মধ্যে এই দুই প্রকার ব্যক্তি ধরেন অবস্থান করলো। তো অবস্থান করার পরে যারা গুনাহ করে, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলে না, সীমা লঙ্ঘন করে, তারা একদম নিচতলায়, আর যারা আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলতেছে তারা উপরতলায়। তো এখন যারা নিচতলায় আছে জাহাজের, তাদের যখনই পানির প্রয়োজন হয় তখন তারা উপরের তলায় যায় তাদের কাছে পানি আনার জন্য। এখন বারবার যদি আপনি তাদের কাছে পানি আনতে যান, আপনার কি লজ্জা লাগবে না? অবশ্যই লজ্জা লাগবে। তো এখন তারা চিন্তা করলো যে বারবার যেহেতু আমরা তাদের কাছে যাই, তো তাদের কাছে গিয়ে এটা আমাদের নিজেরই লজ্জা লাগে। তো এই কারণে তারা চিন্তা করছে যে জাহাজের নিচে ছিদ্র করবে, ছিদ্র করার মাধ্যমে ওইখান থেকে পানি নিবে। এবং উপরে যারা আছে, যারা নেককার লোক, তারা দেখতেছে যে তারা পানির জন্য নিচে জাহাজে ছিদ্র করতেছে। তো এখন যদি তারা বাধা না দেয়, যারা উপরে আছে তারা বলতেছে তারা তাদের কাজ করুক, তারা যা করার করুক, আমরা আমাদের মতো, আমাদের তো কোনো সমস্যা নাই। তো পরিশেষে দেখা যাবে যে যখন জাহাজ ছিদ্র করা হবে তখন এক পর্যায়ে পানি আস্তে আস্তে বের হতে হতে পুরো জাহাজটাই ডুবে যাবে। ডুবে যাবে না? অবশ্যই ডুবে যাবে। তো যারা নেককার তারা তো বাধা দেয় নাই যে তারা তাদের কাজ করুক। তো এমনই ভাবে যারা আমরা নেক কাজ করি, নামাজ পড়ি, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলি, তারা যদি বাইরে যারা আছে, যারা আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলে না, আল্লাহ তাআলার শরীয়ত অনুযায়ী চলে না, নামাজ পড়ে না, আমরা যদি তাদেরকে তাদের মতো ছেড়ে দেই যে তারা তাদের মতো থাকুক, আমরা আমাদের মতো নামাজ পড়বো, মসজিদে আসবো, নামাজ পড়বো, চলে যাব, তারা তাদের মতো থাকুক, তাহলে এরা তো ধ্বংস হবে, যারা নেককার আছে তারাও ধ্বংস হয়ে যাবে।